গত রাতে ভারত পাকিস্তান সীমান্তে তীব্র গোলাবর্ষণ হয়েছে। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান যে এই রাতভর গোলাগুলি এবং ভারত পাকিস্তানের যুদ্ধের খবর নিয়ে আজকের আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে। ভারতের কাশ্মীরে পেহেলগাম এলাকায় সে মিনি সিঙ্গাপুরে সন্ত্রাসী হামলার পরবর্তী মুহূর্ত থেকে ভারত পাকিস্তান এই দুই দেশে যুদ্ধের দামামা বেজেই চলেছে। কেউ কাউকে এক বিন্দু ছেড়ে দিয়ে কথা বলছে না। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করছে তাদের কাছ থেকে ভারতের থেকেও বেশি পারমাণবিক ওয়ারহেড বা পারমাণবিক বোমা আছে। অপরদিকে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করছে বর্তমান সময় পাকিস্তানের থেকেও বেশি পরিমাণে নিউক্লিয়ার ওয়ারহেড বা পারমাণবিক বোমা তাদের কাছে আছে এবং দুই দেশেই এই পারমাণবিক বোমা নিক্ষেপ করার জন্য যেই সকল মিসাইল বা যুদ্ধ বিমানের দরকার হয় দুই দেশেই সেটাতে সক্ষম অবস্থানে আছে। এই দুই দেশেরই প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বারবার এই রকমের বরাত দেওয়া হয়, যদি পাকিস্তান ভারতের উপরে আক্রমণ করে অথবা ভারত পাকিস্তানের উপরে আক্রমণ করে, যেই আক্রমণ করুক বিপরীতে অপর দেশ সাথে সাথে তাদের পারমাণবিক বোমার বা পারমাণবিক যে শক্তি আছে সেটার ব্যবহার করবে। তাহলে চিন্তা করতে পারতেছেন ভারত পাকিস্তান যদি যুদ্ধ লেগে যায় তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হবে। এবং এটা নিশ্চিত যদি ভারত পাকিস্তান যুদ্ধ লাগে তাহলে তারা দুই দেশই এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এবং বর্তমান সময় সীমান্তে ভারত পাকিস্তানের তীব্র উত্তেজনা দেখা যায়। কাশ্মীর সীমান্তে এই গত 6-7 দিন যাবৎ প্রত্যেক রাতে পাকিস্তানি সেনাবাহিনী এবং ইন্ডিয়ার বিএসএফ সেনাদের ভিতরে তীব্র আকারে গোলাবর্ষণ চলতে থাকে। অপরদিকে ভারত পাকিস্তানের যে সীমান্ত আছে সেই সীমান্তের কাছাকাছি জায়গায় পাকিস্তানি রাডারের নজরে পড়ে ভারতীয় যুদ্ধ বিমান এবং সাথে সাথে পাকিস্তানের যুদ্ধ বিমান সে ভারতীয় যুদ্ধ বিমানকে ধাওয়া পাল্টা ধাওয়া, এইসব ঘটনা আমরা নিত্যদিনে প্রতিদিন শুনতে থাকি। কিন্তু আসলে প্রেক্ষাপটটা কি হতে চলছে? বর্তমান ভারত পাকিস্তানের প্রেক্ষাপট এতটাই অস্থিতিশীল, আপনি এটা ধরে রাখেন যে যুদ্ধ হবেই, সেটা বড় আকারে হোক বা সীমিত আকারে হোক, সেই যুদ্ধে কে কি হারাতে পারে। এবার আসেন সেই কথায়। বর্তমান সময় শক্তিমত্তার দিক থেকে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ হিসেবে অবস্থান করতেছে। অপরদিকে সেই তুলনায় পাকিস্তান শক্তিমত্তার দিক থেকে 10-12 নম্বরেও নেই। বর্তমান সময় দেশটির অর্থনৈতিক অবস্থা এতটাই ভঙ্গুর হয়ে গেছে যে তারা প্রায় দেউলিয়া হওয়ার পথে। এই সময় যদি ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় তাহলে চাইলে ভারত টোটাল কাশ্মীর দখল করে নিতে পারে এবং যদি চায় তাহলে টোটাল পাকিস্তানও দখল করে নিতে পারে। কারণ পাকিস্তানের কাছে যতই পারমাণবিক বোমা থাকুক কিংবা না থাকুক, সেই প্রসঙ্গে পরে আসি। ভারত কত বড় দেশ এবং পাকিস্তান কত বড় দেশ। ভারতের যে দেশ আছে তার যদি 10টা প্রদেশ পাকিস্তান পারমাণবিক বোমা নিক্ষেপ করে যদি ধ্বংস করে দেয়, তাহলে অন্য সব প্রদেশ নিয়ে কিন্তু ভারত অটল অবস্থায় দাঁড়িয়ে থাকবে। কিন্তু পাকিস্তানের অবস্থা হবে কি? টোটাল পাকিস্তানকে তো ভারত দখল করে নিতে পারবে, সেই সক্ষমতা ভারতের আছে। অপরদিকে যদি এই প্রেক্ষাপটটা একটু ঘুরিয়ে চিন্তা করেন, যদি পাকিস্তানকে চীন সহায়তা প্রদান করে, বর্তমান সময়ে এই চীন পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ হিসেবে অবস্থান করছে। এখন এই তৃতীয় শক্তিধর দেশ চীন যদি পাকিস্তানকে সাহায্য করে, যদি সামরিক শক্তি দিয়ে সাহায্য করে, যদি সেনা দিয়ে সাহায্য করে, অর্থ দিয়ে সাহায্য করে, তাহলে এমন আছে টোটাল কাশ্মীর আবার পাকিস্তান দখল করে নিয়ে যেতে পারে। মানে যুদ্ধের প্রেক্ষাপট যে কোন দিকে ঘুরবে সেটা আপনি কিন্তু আগে থাকতে বলে দিতে পারতেছেন না। কিন্তু যুদ্ধ যে হবে এটা আপনি 100% লিখে রাখতে পারেন, বড় আকারে হোক কিংবা সীমিত পরিসরে হোক, যুদ্ধ হবেই ভারত পাকিস্তানে। এবং যুদ্ধ অলরেডি হচ্ছে, সীমান্তে গোলাগুলি, ধাওয়া পাল্টা ধাওয়া এগুলা চলতেছে অহরহ, নিত্যদিনের ঘটনা এগুলা। এখন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত পাকিস্তানের যুদ্ধের শুধু আনুষ্ঠানিকতা বাকি, এছাড়া যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। কথার যুদ্ধ, মুখের যুদ্ধ, ব্যবসা বাণিজ্যের যুদ্ধ, নিষেধাজ্ঞার যুদ্ধ, বন্দুকের যুদ্ধ, সামরিক শক্তির যুদ্ধ তথা পারমাণবিক শক্তির যুদ্ধ, সবই কিন্তু বর্তমান সময় এই ভারত পাকিস্তানের ভিতরে চলতেছে। অপরদিকে যদি আপনি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কথা চিন্তা করেন, নরেন্দ্র মোদী তিনি চাচ্ছেন যে পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধে না জড়িয়ে পাকিস্তানের অর্থনীতিকে ভঙ্গুর করে দিতে। এর জন্য সিন্ধু নদীর উপরে, সিন্ধু নদীর পানি নিয়ে যে একটা চুক্তি ছিল পাকিস্তানের ভিতরে, সেই চুক্তি তারা বর্তমান সময় বন্ধ করে দিয়েছে। যেই সিন্ধু নদীর 80% পানি পাকিস্তান নিয়ে যেত এবং 20% পানি ভারতে থাকতো, এখন সেই সিন্ধু নদীর যে বাঁধ আছে সেই বাঁধ বন্ধ করে দিয়ে পাকিস্তানের পানি টোটালি বন্ধ করে দিয়েছে ভারত সরকার। এই ঘটনার পরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে হুমকি দিল, তারা যে সিন্ধু নদীর পানি বন্ধ করে দিয়ে যেই চুক্তি বাতিল করলো, বর্তমান সময় পাকিস্তানও ভারতের সাথে যে সিমলা চুক্তি আছে সেটাকে বাতিল করে দিবে এবং কাশ্মীর নিয়ে পাকিস্তান আবারও যুদ্ধ শুরু করবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভারত পাকিস্তানের সেই যুদ্ধের কত দূর যায়, কি কি ক্ষয়ক্ষতি হয়, কে জয়ী হয়, কে পরাজয় বরণ করে, আর আমাদের বাংলাদেশে তার কি কি প্রভাব পড়ে, এই সব কিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।